এই পিঠাটা স্বাদে ঘ্রাণে একদমই ভরপুর, হাজার বছরের পুরাতন একটা পিঠা। আমি প্রথমবার খেয়েছিলাম আমার মায়ের হাতে, এখনও কিন্তু মুখে লেগে আছে। এই পিঠাটা যদি একবার খান তাহলে কিন্তু আমার মতো আজীবনের প্রেমে পড়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। পিঠাটা বানাতে লাগবে আমার তাল। এখানে কিন্তু আমি তালের পিউরে নিয়ে নিয়েছি এক কাপ মতো। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এখানে আমি যশোরের বিখ্যাত খেজুরের গুড়টা নিয়েছি। তাল আর গুড়টা কিন্তু একদমই ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পিঠাটা কিন্তু যশোরে খুব জনপ্রিয়, ছোটোবেলা থেকে খেয়ে আসতেছি আর দেখে আসতেছি। সবাই কিন্তু তালের সময় তাল দিয়ে এই তালের এই পিঠাটা বানায়। এখানে আমি লবণ দিয়ে নিয়েছি, আর লাগবে হচ্ছে আমার কলা। পিঠা বানাতে মূলত এই ঠোঁটে কলাগুলোই লাগে। এই কলা আপনাদের এখানে কী নামে পরিচিত অবশ্যই কিন্তু বলবেন। আমরা এগুলাকে ঠোঁটে কলা বলি। এই কলাগুলোকে তালের সাথে ভালো করে ম্যাশ করে নিতে হবে। এই পিঠার মূল আকর্ষণ কলা আর হচ্ছে নারকেল। কলাটা ভালো করে ম্যাশ করে এখানে আমি নারকেল কোড়া দিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে নিয়েছি চালের গুঁড়া। অবশ্যই কিন্তু এটা চালের গুঁড়া দিয়ে বানাতে হবে, আটা বা ময়দা দিয়ে কিন্তু বানালে এই পিঠাটা হবে না। চালের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এক ঘন্টা অবশ্যই রেস্টে রেখে দিতে হবে। আর ছোটোবেলায় দেখতাম যে সারা দিনের জন্য রেস্টে রেখে দিত। সকালে যদি এই ব্যাটারটা গুলতো তাহলে রাতে বানাতো। তো আমি যখন ভিডিও করব রাতে বানানো আমার সম্ভব না, তাই জন্য আমি এক ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে মোটা করেও বানাতে পারেন আর এরকম পাতলা করেও বানাতে পারেন। আমি অল্প অল্প ব্যাটার দিয়ে নিয়েছি কলা পাতার ভিতরে। আর এই পিঠা কিন্তু কলা পাতাতেই বানাতে হবে, এমনি খোলাতে দিলে সরাসরি পিঠাটা ভালো হবে না। তো সবগুলো কিন্তু পিঠা আমার বানানো হয়ে গেছে। আমি পাতলা করে বানিয়েছি, এজন্য কিন্তু আমার বেশ কিছু পিঠা হয়েছে। আপনারা চাইলে ভারী করেও দিতে পারেন, ভারী থেকে পাতলা করে দিবেন তাহলে অনেকজন খেতে পারবেন। আর ছোটোবেলায় দেখতাম বড় করে একটা বানাতো ভারী করে আর সবাইরে কেটে কেটে দিত, তো সেটা আমি আর করলাম না। আমি বেশ কিছু পিঠা বানিয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম মাটির একটা তাওয়া। অবশ্যই মাটির তাওয়াতে বানানোর চেষ্টা করবেন। মাটির তাওয়াতে যদি বানান তাহলে কিন্তু হাজার বছরের পুরাতন একটা ফ্লেভার পাবেন। অবশ্যই চেষ্টা করবেন মাটির তাওয়াতে বানানোর জন্য। মাটির তাওয়াতে বানালে সুন্দর একটা স্মেল আসে। উল্টিয়ে পাল্টিয়ে সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে, এর ভিতরেই কিন্তু পিঠাটা হয়ে যাবে। দেখলেই বুঝতে পারবেন আপনারা। এই জন্যই বলতেছিলাম পাতলা করে বানালে অল্প সময়ের ভিতরে এই পিঠাটা হয়ে যাবে। আর কলা পাতার কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে, এজন্য খেতে আরও খুব বেশি ভালো লাগে। দেখেন পিঠাটা কিন্তু একদমই পোড়া পোড়া হয়ে গেছে। আর পোড়া পোড়া এই পিঠা খেতে অনেক বেশি মজাদার। সবগুলাই কিন্তু আমার বানানো হয়ে গেছে। আমি কিন্তু বেশ কয়টা পিঠা বানিয়েছি। এই পিঠাটা এতটাই বেশি মজা হয় যে হাজার বছরের স্বাদটা তো পাওয়াই যায়, আর সবাই কিন্তু অনেক মজা করে খায় আর অনেক বেশি খুশি হয়। আপনি যদি এটা কাউকে বানিয়ে খাওয়ান সে কিন্তু আজীবনই আপনার ফ্যান হয়ে। স্বাদে ঘ্রাণে ভরপুর তালের এই পিঠাটা আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করবেন, সারা জীবন মুখে লেগে থাকবে। কারণ দাদি নানিদের রেসিপি কিন্তু অনেক বেশি মজা হয়। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।